জমি তো সবাই কিনে, তো জমি কেনার আগে কোনটা সরকারি জমি, কোনটা নিজস্ব পার্সোনাল জমি, তো সেটি অনলাইন থেকে খুব সহজেই চেক করা যায়। তো জমি কেনার আগে আগে অনলাইনে চেক করুন, এটা সরকারি জমি না এটা কোনো পাবলিকের জমি। তো জমি কেনার আগে এটা ভালোভাবে চেক করে নেবেন। আর অনলাইন থেকে কীভাবে চেক করতে হয় সেটি দেখার জন্য ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। আমাদের এই চ্যানেল থেকে অনলাইনে সব রকমের তথ্য সবার আগে দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে নতুন নতুন ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। জমির খতিয়ান চেক করার জন্য আপনার মোবাইল কিংবা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। তো এটা আপনার মোবাইল থেকে ওপেন করলে হবে, এটা কম্পিউটার থেকে ওপেন করলে হবে। তো যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, সার্চ অপশানে এসে লিখবেন Banglar bhumi, Banglar bhumi লিখে সার্চ করে দেবেন। এবার প্রথমে লেখা আছে Banglar bhumi, তো এইটাতে ক্লিক করবেন। এটাই হচ্ছে Banglar bhumi অফিসিয়াল ওয়েবসাইট, এটা হচ্ছে Government of West Bengal official website. এখান থেকে সব কিছু করা যায়, ল্যান্ডের সব কিছু এইখান থেকেই করা যায়। তো জমির দাগের তথ্য জানতে উপরে লেখা আছে নো your property লেখা, তো এই নো your প্রপার্টিতে ক্লিক করবেন। এইবার এখানে আপনার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিতে হবে। তো যদি আগে থেকে আইডি করা থাকে তো আইডি পাসওয়ার্ড বসিয়ে দেবেন, অথবা নতুন করে এখান থেকে করা যায় তো করে নেবেন। তারপর এরকম একটি পেজ চলে আসবে। এইবার এখানে জেলা সিলেক্ট করতে হবে। তো আপনি যে জেলায় জমি দেখতে চাচ্ছেন সেই জেলা প্রথমে সিলেক্ট করবেন। সঠিকভাবে জেলা সিলেক্ট করার পর নিচে ব্লক সিলেক্ট করতে হবে। তো আপনি যেই ব্লকের আপনি জমি দেখতে চাচ্ছেন সেই ব্লকটি সিলেক্ট করবেন। এইবার মৌজা সিলেক্ট করবেন। তো মৌজা সিলেক্ট হয়ে যাওয়ার পর এখানে খতিয়ান নম্বর চাই, খতিয়ান নম্বর শুধু এক লিখে দেবেন। এরপরে এখানে ক্যাপচার কোড দেখতে পাচ্ছেন, এই ক্যাপচার কোড সঠিকভাবে পূরণ করে দেওয়ার পর নিচে ভিউ লেখা আছে, এই ভিউয়ে আপনি ক্লিক করে দেবেন। এইবার এইখানে দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ সরকারের পক্ষে কালেক্টর লেখা আছে। এরপরে এইখানে দেখতে পাচ্ছেন এই খতিয়ানে ষোলো পয়েন্ট বিরানব্বই একর জমি আছে, দাগের সংখ্যা তিরিশটা, তিরিশটা দাগে জমি আছে। তো নিচে দাগ নম্বর দেখতে পাচ্ছেন, একটি দাগ নম্বর হচ্ছে বাহাত্তর, এখানে হচ্ছে বাহাত্তর নম্বর দাগে জমি হচ্ছে one point one point thirty one, এক পয়েন্ট একত্রিশ একর জমি আছে। এরপরে আরও দাগ নম্বর দেখা যায় দুশো পঁচাশি, দুশো আটানব্বই, কোনোটা ডোবা, কোনোটা ডাঙ্গা, এরকম লেখা আছে। এবং পাশে কতটুকু করে জমি আছে সেটাও দেখতে পাচ্ছেন, কোনোটা তেরো শতক, কোনোটা চার শতক, কোনোটা আঠেরো শতক। তো এখানে দেখতে পাচ্ছেন। তো জমি কেনার আগে আগে দাগ নম্বর ভালোভাবে দেখবেন, এই দাগে কোনো জমি আছে কি নেই, নিজস্ব কি সরকারি জমি সেটাও ভালোভাবে দেখে নেবেন। তো এটাই ছিল আজকের জন্য ছোট্ট ভিডিও। এরকম নতুন নতুন ভিডিও আমরা বানিয়ে থাকি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।